Hello friends, I am Sandy and this is my new YouTube channel Bong Girl Sandy and this is my first vlog video. So নমস্কার বন্ধুরা, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল আর আমি হলাম স্যান্ডি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে bong girl sandy. সো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম, এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ইন্ট্রোডাকশন ভিডিও।
Friends, video
আজকে আমি আমার পরিচয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কি করি না করি, কোথায় থাকি না থাকি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে তোমাদের আমি বলি, আমি একজন সিঙ্গেল মাদার। সো এটা আমার হচ্ছে আজকে থেকে নতুন চ্যানেলের নতুন জার্নি, আর আমি এই ভিডিওতে থেকে আমার জার্নিটা, ইউটিউব জার্নিটা শুরু করছি। আশা করি তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর আমার এই চ্যানেলের সবথেকে ইম্পর্টেন্ট সদস্য যাকে নিয়ে আমার এই জার্নিটা শুরু, তো তাকেই আগে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। লিটিল প্রিন্সেস, ও হচ্ছে ঐন্দ্রিলা, আর ওর ডাকনাম হচ্ছে জিয়া। তো এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে, ওকে নিয়ে আমি আমার মা বাবার কাছে থাকি।
থাকি।
ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, হালকা হালকা দেখো মেঘলা করে আছে, হালকা হালকা রোদ উঠেছে, খুব সুন্দর ওয়েদার। আর ছাদে খুব হাওয়া দিচ্ছে, খুব ভালোও লাগছে। সো আজকে হচ্ছে সোজা রথ। তো আজকের প্রথম ভিডিওটাই আমি আমার এই রথের দিনের এই শুভ দিন থেকে শুরু করলাম। তো তার জন্য আমার সকল বন্ধুদের, যারা যারা আমার এই প্রথম ভিডিওটা দেখছো, তাদের সকলকে জানাই রথের অনেক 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 শুভেচ্ছা। জগন্নাথ দেব তোমাদের সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। সো আজকে আমি আমার পরিবারের সকল মানুষকে, আমি কোথায় থাকি, কাদের সাথে থাকি, সবার সাথে কিন্তু তোমাকে পরিচয় করাবো। আর একদমই তোমরা কিন্তু আমার এই ভিডিওটা থেকে আমার ডেলি লাইফের সবটাই আপডেটটা তোমরা পাবে। আমার daily vlog, আমি সারাদিন কি করি না করি, আমার মেয়ের সাথে কিছু খুনসুটির ভিডিও, কিছু আনন্দ, কিছু মজা, সব রকম ভিডিও আমি আজকের পর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমাদের আমার ভিডিওগুলো খুব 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 ভালো লাগবে। সো চলো আমি এখন যাব নিচে। সবার আগে যাদের জন্য আজকে আমি এই জায়গায় আছি, মানে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে করার পরিকল্পনা করেছি, আমি বেঁচে আছি, তো আজকে সবার আগে আমি তাদের সঙ্গে পরিচয় করাবো। সো চলো।
সো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার ঘর। এই ঘরে আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে থাকি।
আর এইগুলো হচ্ছে আমার ঘরের ঠাকুর। আমি নিত্য সেবা দিয়ে ঠাকুরগুলোকে, এই ঠাকুরগুলো না আমার খুব কাছের জানো তো, আমার সুখ দুঃখ সব কিছুই ঠাকুরগুলোর কাছে শেয়ার করি, আর ঠাকুরও আমার পাশে সবসময় থাকে। আর এইটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমার মা। আমার খারাপ সময় ভালো সময় সমস্ত কথা কিন্তু আমি আমার মায়ের সাথে শেয়ার করি। মাই হচ্ছে একটা মেয়ের সব থেকে ভালো বন্ধু। আর এইটা আমার বাবা। আমার বাবা কিন্তু খুব ভালো জানো, এরকম মা বাবা হয়তো 7 জন্ম তপস্যা করলেও পাওয়া যায় না। আর আমি আমার মা বাবার জন্যই আজকে বেঁচে আছি।
ফ্রেন্ডস, আমি আজকে নিজের সম্পর্কে সামান্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আস্তে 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 আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বাকি সবটা শেয়ার করব। সো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার জিয়া শোনার জন্য আর আমার জন্য অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের খুব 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 দরকার, নাহলে কিন্তু আমি এগোতে পারবো না। আমার মেয়েকে নিয়ে হচ্ছে এইটা আমার প্রথম জার্নি, ইউটিউবের জার্নিটা আমার আজকে থেকে শুরু। তো তোমাদের সাপোর্ট কিন্তু ভালোবাসা আমি আশা করি। সো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, তোমাদের এন্টারটেন করার জন্য তোমাদের পছন্দ মতন আমি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের দেওয়ার চেষ্টা করব। আমার আর জিয়ার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার ফ্যামিলি, আমার মা বাবা সবটাই শেয়ার করব। সো আজকের ভিডিওটা এই অবধি। So bye.